আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বান্দরবনের নীলাচলে প্রবেশ করব। এটা আজকের দিনের তৃতীয় ভেন্যু আমাদের। এখানে কি কি আছে এবং কি কি সৌন্দর্য আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আসো, লাভ পয়েন্টে লাভ করে যাও। ওয়াও, সুবহানাল্লাহ, কত সুন্দর। আল্লাহ, খালি ভিউটা দেখেন, অসাধারণ, অসাধারণ দৃশ্য। আহ, লাইলি মজনু, লাইলি মজনু। আর এই যে সিঁড়ি ফরহাদ এদিকে, কত সুন্দর, কত সুন্দর, আল্লাহ। উপরে ভিউ পয়েন্ট নীলাচলের। কঠিন রাস্তা, আসো, কঠিন রাস্তা পাড়ি দিচ্ছ, কত উঁচা, পাহাড়ের উপরে পাহাড়। আল্লাহ, কতটুকু পরে আরো যাব। মেইন ভিউ পয়েন্টের কাছাকাছি চলে আসছি আমরা, আর একটু। রিফাত বাবা শেষ, tired. Nilachal 0 kilometre. Finally main view পয়েন্টে আমরা এসে পড়ছি। এই সেই ভিউ পয়েন্ট নীলাচলের, কত পর্যটক। গেটটা খুবই সুন্দর। এখন আমরা এখান দিয়ে উপরে উঠবো। যাওয়া পসিবল না, অনেক লোকজন। মেন পয়েন্ট, মেন ভিউ পয়েন্টে এসে গেছি আমরা নীলাচলের। রিফাত টায়ার্ড, অনেক অনেক পরিশ্রম করে আসতে হচ্ছে। তাকাও।
কত উপরে আছি আমরা, হ্যাঁ ভিউ কি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। নিচে রাস্তা দেখা যায়, ইয়াল্লাহ কত সুন্দর।
এখানে থেকে সানসেট দেখতে
মিম দেখো না, সানসেট দেখা যাবে কিছুক্ষণ পরেই নীলাচলের উপর থেকে, মেন পয়েন্ট আর কি।
সানসেট সানসেট পয়েন্ট।
হ্যাঁ, সানসেট পয়েন্ট এটাই। মানে কত উপরে আছি আমরা, হ্যাঁ বাবা রে বাবা,
সবচেয়ে বেশি সুন্দর এই জায়গাটা নীলাচলের।
খুবই সুন্দর পাহাড়। দেখো কত বড় পাহাড়। উল্টা দিকের ভিউ পয়েন্টটা দেখবো, ওরা আসতেছে। কিছুক্ষণের মধ্যে সূর্যাস্ত হবে, চেষ্টা করবো সূর্যাস্ত দেখার। উল্টা দিকের ভিউ পয়েন্ট, ওয়াও, নীলাচল, বান্দরবানের নীলাচল আছি আমরা এখন। হ্যাঁ, আমরা সূর্যাস্ত দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, নিচে নামবো না, এদিক দিয়ে দেখবো ভিউ পয়েন্ট কি কি আছে। জায়গাটা খুবই সুন্দর। জায়েদ সাহেব, কেমন আনন্দ করলি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কষ্টর ফল ভালোই পাওয়া যায়। এত কষ্ট করে আমরা আসছি এবং সার্থক, ঠিক না?
এটা দেবো বড় ভাই আবার।
যেদিকে তাকাবে ওদিকে শুধু ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট আর ভিউ পয়েন্ট।
ভাই মানুষ উঠছে না, ওকে না যাত।
কথাবার্তা ওই মাদ্রাসার মনে হয়। কিছুক্ষণের মধ্যেই সানসেট হয়ে যাবে। নীলাচল থেকে আমরা সানসেট দেখবো ইনশাল্লাহ।
কয়টা মুরগির বাচ্চা বড় বড় হয়েছে? আটটা। এই যে মা।
আমরা এখন আল্লাহ আল্লাহ রক্ষা করছে। Good bye Nilachal. এখন যাব নিচে।
এখন যাব হোটেলে, পাহাড় থেকে নেমে যাব হোটেলে।
পাহাড় থেকে নেমে।
সারাদিন রেস্ট নাই আমাদের। দুপুরের খাবার তো ফাইনালি খাই নাই, হালকা পাতলা খাবার খাওয়াইছে আমাদের। কিছুক্ষণের মধ্যে সূর্যাস্ত হয়ে যাবে। হাত চেয়ার না, হাতের আদলে তৈরি চেয়ার সেট। সুন্দর একটি ভিউ আসতেছে। গুড বয় রিফাত, একটি গুড বয়। কি বলতো ভিডিও করা, এটা চাপ দিলে ছবি উঠবো, ঠিক আছে? আও তাকাও, একজন একজনের মুখের দিকে তাকাও, লাইলি মজনুর মতো। এই যে এদিকে শিরি ফরহাদ, আরে এদিকে আকিমণি দাঁড়ায় দাঁড়ায় দেখে, ওর বাপ মায়ের ছবি ওটায় আকিমণি দেখে আর হাসে মতে মতে। তাকাও, মুখে মুখি, মুখামুখি, ফেস টু ফেস। একটু নড়াচড়া করেন না কেন, স্টিল হয়ে গেছেন কেলা।
কি এমন ফিলিংস?
আজকের ঘোরাটা কেমন হয়েছে? খুব ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ইয়েস, দুইটাই চলছে আমাদের। আল্লাহ হাফেজ। শোন, এগুলি বলে তেঁতুল গাছ। শোন, আল্লাহ বুস মিম।
একটা তেঁতুল পাইরা দাও।
আল্লাহ, এগুলি বলে তেঁতুল গাছ।
এরকমই দেখুন, ছোট ছোট।
কাদির ভাই, মিমে বলতেছে এগুলি নাকি তেঁতুল গাছ। আল্লাহ।
গাইস, নীলাচলের বের হওয়ার মুখে আমরা আখের রস পান করি। এই দেখুন এখানে কিভাবে আখের রস বের করা হচ্ছে, একটি মেশিনের সাহায্যে আখের রস বের করা হচ্ছে। এখান থেকে আমরা সবাই মিলে আখের রস খেয়ে আমাদের নীলাচল ভ্রমণ শেষ করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাবেন নীলগিরি। আমরা আগামীকাল নীলগিরি যাব।